Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। চলে এসেছি আরও আজকে একটা নতুন ব্লগ নিয়ে। তো আশা করি তোমাদের খুব ভালো লাগবে, আর পুরোটা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো দেখো, প্রথমে ঘুম থেকে উঠে আজকে স্নান টান মনে হয় করে নিয়েছিলাম নাকি করিনি কে জানে, যাই হোক পরে সেটা জানতে পারবে। আর এদিকে দেখছি কি বাবা, আমি ভিডিওটা যদিও সকাল থেকে হয়তো খুব সকাল থেকে তো স্টার্ট করিনি, একটুখানি পরেই স্টার্ট করেছিলাম। তো বাবা বাজার গেছিলো, যেহেতু আর আজকের দিন বাদে কালকে না পরশু দিনেতেই বাড়িতে অনুষ্ঠান, সেজন্য কিন্তু আমাদের বাজার থেকে কেনাকাটা প্রায় চলতেই থাকছে। বাবা একবার করে এটা ভুলে যাচ্ছে তো ওটা ভুলে যাচ্ছে, মা মনে করে দিচ্ছে, একবার করে করে কিন্তু নিয়ে আসছে। তো দেখো, প্রথমে ওই মায়ের বাবার যে গুরু বাবা, তার জন্য কিন্তু শাড়ি কাপড় মানে জামা সব নিয়ে এসছে। আর এই শাড়িটা মা মায়ের জন্য বাবা নিয়ে এসছে, বেশ সুন্দর হয়েছে, ওটা দেখাচ্ছিলাম। আর বাবা দামগুলো সব তুলে দিচ্ছে, কারণ দামগুলো আমরা কাউকে কখনো দেখিয়ে দিই না। আর দামটা থাকলে মনে হয় কি যেন অপমান করা হচ্ছে এরকম ব্যাপার। সেটা কম দামেরই জামা কেনা হোক বা শাড়ি কেনা হোক বা বেশি দামেরই কেনা হোক, মানে দামটা দেখিয়ে কখনো দিই না, কাউকে দেওয়াটা উচিত নয়, এটাই মনে হয় আমাদের। তো যাই হোক, তারপর এখানে চলে এসেছিলাম, দেখছিলাম যে পেছনের প্যান্ডেল কতটুকু কি হয়েছে না হয়েছে, কারণ আমরা রেডিও হয়ে গেছি, একটু গয়নার দোকানে যাব আবারও, কারণ কালকে তো গেছিলাম, সেরকমভাবে সে কাজ হয়নি খুব একটা। তো মা আরেও গেছিলো তারপরের দিনে অন্য একটা গয়নার দোকানে, তো সেখানকেই যাব। সেখানে মা দেখে এসছে যে শাঁখা পলা নাকি খুব ভালো, তাহলে মেসে যেহেতু কিনছে কিনবে, তো সেই জন্য মেজদিও যেহেতু নিচ্ছে, সেই জন্য মা বললো তোরা তাহলে একবার যাবি ওই দোকানটাতে। কোন দোকানটা বলো তো? বেশিরভাগ মানে বেশিরভাগ নয়, আমরা সোনা গড়ালে সোনা গয়না কিনলে এখান থেকেই কিনি। মোহন কর্মকার তোমরা সবাই চেনো, শ্রী দুর্গা জুয়েলার্স, যেটা ওই বাজার যেতে বাজার যেতে নয়, ভদ্রপাড়ার ওইখানটাতে হয়, ঠিক ওখানে অ্যাপ্রোপ্রিয়েট নামটা আমি ঠিক জানি না, যাই হোক ওই ওইখানেতে। তো ওইখানেতেই আমরা সব জিনিস সব কিছু ওখানেতেই গড়াই, মানে এখানে সোনা আরে খুবই ভালো, খুবই ভালো। তো আর ডিজাইন যা মানে যেমন দেখায় সেরকম করেও দেয়, আর সব কিছুই মানে ভালো। আমার মা প্রথম থেকে এখানেই করায়, আমরা সব কিছু এখানেই করাই। সেই জন্য মা আবার বললো তাহলে আমি ওখানে যেটা দিয়েছি দিয়েছি, এখান থেকে আবারও কিছুটা করাবো। তো মা তো অর্ডার দিয়ে চলে গেছে কালকে। তো আর এদিকে মেজদিও তাহলে মায়ের কথা শুনে একবার এলাম যে চল তাহলে দেখে আসি কীরকম কী শাঁখা পলা। তো তোমাদের সাথে এগুলো শেয়ার করছিলাম, তোমরা অনেক ওটাতে ভালোবাসা দিয়েছো, আমি মানে ওটাতে অনেক ভিউজ হয়েছে, অনেক তোমাদের আশীর্বাদে ওটাতে অনেক কিছু পেয়েছি আর কি। তো যাই হোক, এদিকে তোমরা এগুলো জানতে চাইছিলে যে কত করে কি আছে, কত করে কি প্রাইস পড়বে। শাঁখা পলার সেটটা ওইটা প্রাইস পড়বে বোধহয় দুটোতে মিলে চৌত্রিশ হাজার এরকম কিছু একটা।
আর এই মোটা চওড়া পাতের পলাগুলো, এগুলো জানতে চাইছিলে যে কত করে কি পড়বে, আমি না ঠিক জানতাম না। তো এটা মনে হয় এক একটাতে চল্লিশ কি চৌত্রিশ উনচল্লিশ এরকম পড়বে বোধহয়, দুটো মিলিয়ে ওই আশি হাজার নব্বই হাজার এরকম পড়বে সামথিং। তো তোমরা যদি চাও একবার দোকানটায় চলে যেও, তো তোমরা ভালোভাবে সব কিছু ডিটেলস জেনে যাবে। আমি এত কিছু জানি না তো, অতটা ভিডিও করি জাস্ট, অতটা কত কি বলেও আমি তারপরে ভুলে যাই। তো আমি তো ওই যে তোমার সেদিনে দেখলে আমার পলা আংটিগুলো ঠিকঠাকভাবে হচ্ছিল না, সেই জন্য আমিও এসেছিলাম দিদির সাথে। তো দেন সব কিছু পরে পরে দেখছিলাম যে সব কয়েকটা বড় হচ্ছে আবার কয়েকটা ছোটো হচ্ছে, ঠিকঠাক যেগুলো হচ্ছে সেগুলো লাল কালার, আর লাল কালার আমার একদম ভালো লাগে না, সেজন্য আমি আবার বলে গেলাম যে আমার খয়েরি কালারটা চাই। দেন আবার বাবা আমার জন্য খয়েরি কালারটা নিয়ে যাবে যেদিনকে আসবে আজকেই। তারপর আবার চলেও এসেছিলো, তোমাদেরকে সাথে পরে যখন যেদিনকে পরবো সেদিনকে শেয়ার করবো, ঠিক আছে। আর মেজদির যে পলাগুলো নিয়েছে ঠিক এরকম টাইপেরই, সেটা আমরা ওই দত্তর দোকান থেকে নিয়েছিলাম। তো যেদিনে আসবে পরবে সেগুলো অবশ্যই দেখাবো। আর মাও শাঁখা পলা গড়াতে দিয়েছে এখান থেকেই, তো যেদিনকে হবে অবশ্যই দেখাবো। তো কেমন কি ডিজাইন কি না, এত সুন্দর আমি মাকে দেখিয়েছিলাম ডিজাইনগুলো, আর মেজদিও দেখিয়েছে পলার ডিজাইনারে। তো এখন এগুলো খুব ট্রেন্ডিংয়ে উঠেছে, তো যাচ্ছে, সেজন্য মা বাবা মাকে বলেছিলাম যে এগুলো গড়াতে দাও। আর মায়ের শাঁখা পলাতে কতটা শখ তোমরা সবাই জানো, মায়ের মনে হয় হাজার রকমের শাঁখা পলা সেট আছে, তো সেজন্য মাকে বললাম যে এগুলোও একটা নতুনত্ব, এগুলোও করিয়ে নাও। তারপরে দেখো আমরা কিন্তু সব কিছু কাজ টাজ মিটিয়ে চলে এসেছি বাড়ি। বাড়ি এসে তো দেখলাম যে মন্দিরের কাছেও কিন্তু বাঁশ খাটানো হয়ে গেছে। আর এখানটা মানে মানে বাঁশ প্যান্ডেল পড়ে যাওয়ার পর মনে হচ্ছে যেন যে দিদির বিয়ের এই কিছুদিন আগে হলো, এই কিছুদিন আগে মনে হচ্ছে যেন চোখের সামনে। এক বছর তো কিন্তু হয়ে গেছে, এক বছর হয়ে দু মাস এক মাস হয়েও গেল, কিন্তু দেখে মনে হচ্ছে এই সেদিনে গেল, এখানটাতে এরকম প্যান্ডেল হচ্ছিলো, কি মজাটাই না হচ্ছিলো। তো আবারও মজা হচ্ছে, কারণ বাড়িতে দেখবে কোনো অনুষ্ঠান হলেই কিন্তু একটা আগে থেকে কীরকম মজা হয়, আনন্দ হয় যে সবাই আসবে, আবার বসে গল্প হবে, আড্ডা হবে, খাওয়া দাওয়া হবে একসঙ্গে, তো ভীষণ ভালো লাগছিলো। তো অনুষ্ঠানের জন্য আমি একটা জামা অর্ডার দিয়েছিলাম, তো সেই জামাটাই দেখলাম চলে এসছে। তো চলো তোমার সাথেও শেয়ার করবো কেমন এসছে কি না। যেহেতু রোদ গরম সেজন্য আমি ফুল স্লিভসের একটা কুর্তি সেট অর্ডার দিয়েছিলাম, কোনো ওড়না নেই, টু পিস এটা, জামা আর প্যান্ট। তবে পুরোটা হয়তো ফুল স্লিভস হবে না দেখে মনে হচ্ছে, একটুখানি কম হয়েছে, তবে বেশ ভালো হয়েছে। কোয়ালিটিটা এতটা আশা করিনি ভালো হবে, বেশ সুন্দর হয়েছে। জামার দামও সেরকম ভীষণ যে নিয়েছে সেরকম নয়, সাড়ে চারশোর মতো নিয়েছে। এসব করতে করতেই কখন সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যা হয়ে যাওয়ার পর বাবার সাথে বসে পড়েছি নামের লিস্ট, মানে নেমন্তন্ন লিস্ট করতে, কারণ বাবা বলছিল যে আমি লিখবো না, তুই লিখে দে ভালো করে।
Thousand years later.
তো তারপরে সব নাম টাম লেখালেখি হয়ে গেছিলো। মোট তিনশো সাড়ে তিনশো জনের মতন নেমন্ত্রিত হবে, নাম লিখে দিয়েছি, কারণ নাম লিস্ট না করলে তো নেমন্তন্ন করতে যেতে পারবে না, সেই কারণে। তারপরে আমরা বসে পড়েছি মেহেন্দি করতে। মেহেন্দি করতাম না, কিন্তু তোমাদের যে সাসপেন্সে রেখেছিলাম না, সেই জন্যে। আর আমাদের বেশিরভাগ অনুষ্ঠানতে আমরা যে কোনো অনুষ্ঠানতেই মেহেন্দিটা করি, মেহেন্দিটা সবসময় ঘরেতে রাখাই থাকে। তারপর বাবাকে এবারে বলেছিলাম যে একটা আনবে, তো যাতে তোমাদের আরও বুঝতে একটু কনফিউজ থাকো যে হ্যাঁ সত্যিই তার মানে কিছু একটা অনুষ্ঠান আশীর্বাদ, তোমরা তো অনেকেই ভেবেছিলে আশীর্বাদ বিয়ে হেন তেন, তো সেই কারণে তোমাদেরকে আরেকটু ভাবানোর জন্য আর একটু মেহেন্দিও করছিলাম। আর এদিকে মা কী সব বলছিলো সেজন্য একটু হাসাহাসি হচ্ছিলো। তবে এই যে এই জিনিসগুলো মিস করবো মেজদি ডোডোকে, কারণ অনুষ্ঠান শেষ হলেই ওরা বাইরে চলে যাবে, সেজন্য একটা মানে একদম ভালো লাগছে না যে অনুষ্ঠানটা যেন যেমন আনন্দ হচ্ছে, তেমন ওরা অনুষ্ঠান শেষ হয়ে গেলে যে চলে যাবে সেটার জন্য আবার মন খারাপও হচ্ছে। তো আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে, তারপর খাওয়া দাওয়া কমপ্লিট। খাওয়া দাওয়া কমপ্লিট করে মা বললো তাহলে আমাকেও একটুখানি করে দে। আর এদিকে ডোডোবাবু এখন খেলাখেলি করছিল, আর মেজে নিজেও একটুখানি করে রেখে দিয়েছিল, করা হয়নি। তো বলছিল আমি তাহলে করবো না, ডোডোকে তো সবসময় নিয়ে আসি, তাহলে আমি আর করবো না, করলে হবে না। তো মাই করছিলো আর আমি করে নিয়েছি। তারপর ডোডোর সাথে একটু খেলাখেলি করছিলাম। ও ফোন দেখলে পুরোপুরি স্টপ হয়ে যায়, আসলে ফ্ল্যাশ লাইটটা জ্বলে তো সেজন্য ও স্টপ হয়ে যায়, নাহলে ও এত পরিমাণে হাসে আর এত শব্দ করে কি বলবো। সানাও যখন চলে যাচ্ছিলো, মানে আমাদের বাড়িতে ছ মাস ছিল মোটামুটি, তো যখন চলে গেছিলো ভীষণই মনটা খারাপ লাগছিলো। ও আমাদেরকে চিনেও গেছিলো, কিন্তু এ এখন মোটামুটি তিন মাস, একটু তার আগেই চলে যাবে, সেহেতু এ এতটাও বুঝতে পারেনি। কিন্তু এখন থেকে ও যা লাফালাফি আওয়াজ মুখে করে, মানে কি বলবো, তো মনটা সেজন্য ভীষণই খারাপ হয়ে যাবে যখন চলে যাবে। তো যাই হোক, আজকে ভিডিওটা আর বেশি বাড়াবো না, কারণ পরে পরে আবার একটু একটু করেই শেয়ার করব, তোমাদের যাতে সুবিধা হবে আর আমারও এডিট করতেও সুবিধা হবে সেই কারণেই। তো চলো তাহলে আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। দেখা হচ্ছে পরের ব্লগে খুব তাড়াতাড়ি, ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। আর পেজে নতুন হয়ে গেলে প্লিজ প্লিজ পেজটাকে ফলো দিয়ে পাশে থেকো, সাথে থেকো। আর আমাদের ব্লগ কেমন লাগছে সেটাও কিন্তু অবশ্যই জানিও। তো দেখা হচ্ছে পরের ব্লগে, বাই।